বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার বাস্তুতে, গৃহে বা ফ্ল্যাটে এই ভুলগুলো একদমই করবেন না। কি ভুলগুলো করলে মারাত্মক ক্ষতি হবে? সেটি হলো উত্তর পূর্ব দিকে ঈশান কোণে কখনো পায়খানা বাথরুম বা টয়লেট রাখবেন না, নোংরা আবর্জনা রাখবেন না। আবারও বলছি, বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ভুলগুলো করবেন না। আপনার উত্তর পূর্ব দিক বা ঈশান কোণে কখনোই টয়লেট বা পায়খানা বাথরুম, নোংরা আবর্জনা রাখবেন না। এটি করলে বাস্তু একেবারে নেগেটিভ হবে, বাড়িতে অসুস্থতা এবং লক্ষ্মী কোণ বন্ধ হয়ে যায়। এখান থেকে আপনার অর্থনৈতিক সুখ সমৃদ্ধি কিছুতেই আসবে না, অর্থনৈতিক একদম উন্নতি জিরো পার্সেন্ট। যত ইনকাম করুন, যতই প্রচেষ্টা করুন করুন না কেন, বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব ঈশান কোণে কখনোই পায়খানা বাথরুম, টয়লেট আবর্জনা রাখবেন না। এখানে ঠাকুরঘর নির্মিত হয়, এটিকে লক্ষ্মী কোণ বা ঈশান কোণ বলা হয়। এখানে একদম ভুল করবেন না, বাস্তুশাস্ত্র এর কোনো প্রতিকার নেই, এটা করবেন না। এক নজরে বাস্তুশাস্ত্রের কিছু জানার বিষয় রয়েছে এবং আমার বাস্তু ঠিক আছে কিনা, বাস্তু কীরকম হওয়া উচিত সেটা। প্রথমে হলো একটি সারিতে তিনটি দরজা যেন পরপর থাক না থাকে, একই সারিতে তিনটি দরজা যাতে না থাকে। একদম উপরতলার ফ্ল্যাটে বাস করা উচিত না। ঘরে যুদ্ধ বা হিংসার ছবি রাখবেন না। অনেকে শোপিস রাখে বা কোনো কারণে ফটো রাখে, যেখানে হলো ঘরে যুদ্ধ বা হিংসা কোনো ছবি আপনার ঘরে রাখা উচিত না। কোনো কারণে তরোয়াল যে আছে, তরোয়াল ক্রস করা আছে, সেরকম কোনো ফটো ফ্রেম বা কোনো কিছু নিয়ে আপনার বাস্তুতে বা আপনার গৃহে রাখবেন না। বাড়িতে বা অফিসে ক্যাকটাস বা কাঁটা জাতীয় কোনো গাছ আপনি লাগাবেন না, এটি ক্ষতি বাস্তুর জন্য। বানসাই রাখবেন না। আপনি জেড গাছ বাড়ির সুখ সমৃদ্ধির জন্য লাগাতে পারেন। শোভার ঘরে আয়না রাখবেন না। যদি শোভার ঘরে আয়না রাখেন তাহলে সেটা রাত্রেবেলায় বা বেশিরভাগ সময় যতক্ষণ ধরে প্রয়োজন না হয় কোনো কিছু কভার দিয়ে সেই আয়নাকে আপনি ঢেকে দিন। এই যে যদি যেই শোয়ার ঘরে আয়না যদি থাকে সেখানে কিন্তু কোনো কারণে দাম্পত্য কলহ আসবেই আসবে। তাই শোয়ার ঘরে আয়না অ্যাভয়েড করবেন। যদি আয়না থাকে তাহলে সেটা কোনো কিছু দিয়ে পর্দা দিয়ে ঢেকে রাখবেন। এছাড়া কি করবেন, যদি কোনো কারণে বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার বাস্তু যদি নেগেটিভ হয়ে যায় বা বাস্তুর মতন করে না হয়, তাহলে বাস্তুকৃত্যা যন্ত্র নিয়ে আপনার বাস্তুর জায়গায় আপনি সেখানে পুঁতে দিন মাটিতে গর্ত করে বাস্তুকৃত্যা যন্ত্র, এটাতে বাস্তু দোষ নষ্ট হয়। কি কি করবেন না এক নজরে দেখে নিন। আপনার বাস্তুতে উত্তর পূর্ব ঈশান কোণে কখনো ভুলেই টয়লেট, পায়খানা, বাথরুম আবর্জনা রাখবেন না। এখানে ঠাকুর ঘর রাখা উচিত। বাড়িতে মানে যুদ্ধ বা হিংসার বা কোনো কারণে তরোয়াল এরকম কোনো ছবি আপনি রাখবেন না। শোবার ঘরে আয়না রাখবেন না। এবং আপনার বাড়িতে পরপর তিনটি সারিতে যাতে দরজা যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। এছাড়া টপ ফ্লোর বা উপ মানে একদম সবথেকে উঁচু তলার ফ্ল্যাটে আপনারা থাকবেন না। বাড়িতে ক্যাকটাস বা কাটা জাতীয় কোনো কারণে গাছ লাগাবেন না, বানসাই লাগাবেন না, জেড গাছ আপনারা লাগাতে পারেন, তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। কোনো কারণে বাস্তু যদি নেগেটিভ হয়ে যায় তাহলে বাস্তুকৃত্যা যন্ত্র আপনার বাস্তুতে আপনি লাগাতে, বাস্তুকৃত্যা যন্ত্র আপনার গৃহে স্থাপন বা বাস্তু বা ফ্ল্যাটে আপনি স্থাপন করতে পারেন। নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমদ্দার। আপনার যদি এই ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Soubhagya Barta, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।